আসসালামু আলাইকুম, তানভীর ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য থাকছে অ্যাপেলের উপরে দারুণ ধামাকা। আর কি ধামাকা থাকবে সেটা হলো সিক্সটিন প্রো ম্যাক্স এর উপরে একটা ভাইব প্রাইস থাকবে, আর সেই ভাইবের সাথে আপনাদের কম্বিনেশন হবে সিক্সটিন প্রো এবং সিক্সটিন প্রো ম্যাক্স এর। সিক্সটিন প্রো তিনটা চারটা ভেরিয়েন্ট আমাদের কাছে আছে, আর সেই ভেরিয়েন্ট গুলো হলো দুবাই ভেরিয়েন্টের আপনি দুইশো ছাপ্পান্ন জিবি পেয়ে যাবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের ওয়ান টেরাবাইট পেয়ে যাবেন, সিঙ্গাপুর ভেরিয়েন্টের দুইশো ছাপ্পান্ন জিবি পাবেন এবং পাঁচশো বারো জিবি। আর সাথে ইনঅ্যাক্টিভ যেটা থাকছে সেটা হলো সিক্সটিন প্রো। এটা হলো আইফোন সিক্সটিন প্রোর একশো আঠাশ জিবির একদম hundred percent inactive, just box নাই, অনলি ডিভাইস যেটা আসছে আমাদের কাছে। এটা হলো সিঙ্গাপুর ভেরিয়েন্টে হংকং থেকে ফোনটা আসছে, অর্থাৎ এটার বক্সটা এখন পর্যন্ত আমরা হাতে পাইনি। যে ফোনটার প্রাইস থাকবে এক লাখ চোদ্দ হাজার নয়শো নব্বই টাকায়। এখনো ফুল ওয়ারেন্টি আছে, এখনো অ্যাক্টিভ করা হয়নি, অর্থাৎ আপনারা ইনঅ্যাক্টিভ ভালোভাবে চেক করে দেখে নিতে পারবেন। নো স্ক্র্যাচ নো ডেন্ট। অনেকেই অনেক প্রোডাক্ট বিক্রি করে ডেন্ট থাকে, স্ক্র্যাচ থাকে, অনলি ডিভাইস, বাট এটাতে কোনো ধরনের কোনো স্ক্র্যাচ ছাড়াই হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ প্রোডাক্টটা এক লাখ চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা। সো আপনারা যারা দেখতে পাচ্ছেন ভিডিওটা তারা স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টটা রেখে দিবেন এবং ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যে কোনো জায়গা থেকে কিন্তু এটা অর্ডার করতে পারবেন এবং সরাসরি আমাদের শপ থেকেও এসে এই প্রোডাক্টটা নিতে পারবেন। এরপরে আমি আপনাদের জন্য যাচ্ছি অ্যাপেলের সিক্সটিন প্রো ম্যাক্সের ওয়ান টেরাবাইট নিয়ে। আর ওয়ান টেরাবাইট যেটা থাকবে সেটা হলো পঞ্চাশ হাজার টাকার মতো ডিসকাউন্ট আপনারা পেয়ে যাবেন। ওয়ান টেরাবাইটের অফিসিয়াল প্রাইস হলো দুই লাখ সত্তর হাজার টাকা, আর এটা বাংলাদেশে সচরাচর এখন ওয়ান টেরাবাইটের প্রাইস সিঙ্গাপুর ভেরিয়েন্টে চলতেছে দুই লাখ পাঁচ হাজার টাকা, আর আমরা দিচ্ছি এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়। সো দেখতেই পাচ্ছেন ওয়ান টাইম জাস্ট একবার চার্জিং টাইম, এখন পর্যন্ত অ্যাপেলের ওয়ারেন্টি আছে। আর পাঁচশো বারো জিবি যেটা আছে এটা হলো এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় আপনি পেয়ে যাবেন পাঁচশো বারো জিবি ভেরিয়েন্টের ফোন এক লাখ পঞ্চান্ন হাজার টাকায়। এটাও হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, দারুণ। মানে ডেজার্ট পছন্দ করেন এবং সিঙ্গাপুরের প্রোডাক্ট পছন্দ করেন তাদের জন্য এর চেয়ে বেস্ট কোনো অফারই থাকতে পারে না। যারা দুবাই ভেরিয়েন্টের টিডিআর এর প্রোডাক্ট চান তারাও কিন্তু চলে আসতে পারেন সেই ধামাকা একটা অফার নিতে তানভীর ইন্টারন্যাশনালে। সেটার প্রাইস থাকছে এক লাখ উনচল্লিশ হাজার টাকায়, সিঙ্গাপুর ভেরিয়েন্টের হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথের প্রোডাক্টটা থাকছে এক লাখ আটত্রিশ হাজার টাকায়। আরেকটা ফোন আমাদের কাছে আসছে, সেটা হলো ফিফটিন প্রো ম্যাক্স। যারা ফিফটিন প্রো ম্যাক্স এর ক্যামেরা নিয়ে একেবারেই মানে কি বলবো মানে ভালোবাসার এখনো ভিভিড মোড নিয়ে চিন্তিত থাকেন ভালো ছবি আসে কিনা, তাদের জন্য ফিফটিন প্রো ম্যাক্স এর ইউএসএ ভেরিয়েন্টের ফোনটা থাকছে মাত্র তিনবার। আমি এটা ভিডিওতে দেখাই দিব আপনাদেরকে বিশ্বাসের জন্য। আমি প্রত্যেকটা ফোনই এখন আমি সাইকেলিং কাউন্ট দেখাবো আপনাদেরকে। আপনারা ক্লোজলি যদি সাইকেলিং কাউন্টটা আমাদের কাছ থেকে দেখে নিতে পারেন তাহলে আপনাদের জন্য পারচেস করতে সহজ হবে। এই যে iPhone fifteen pro max natural titanium U S A ভেরিয়েন্টের তিনবার সাইকেলিং কাউন্ট এক লাখ উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। সো অ্যামেজিং প্রাইসটা কেউ মিস করবেন না আশা করি। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে সব জায়গা থেকে ডেলিভারিটা নিতে পারবেন। Tanvir International ওয়েবসাইট এবং তানভীর ইন্টারন্যাশনাল ইউটিউব চ্যানেল এবং Tanvir international group and page থেকে আপনি যে কোনো জায়গা থেকে নির্ধারিত একদিনের মধ্যে অর্ডারটা কনফার্ম করে আপনার হাতে সেই প্রোডাক্টটা পেয়ে যাবেন বিনা টাকায়, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে। আর থার্টি সিক্স মান্থের ইএমআই তো থাকছেই। আপনার পছন্দের ডিভাইসটি এখন আপনি কিনবেন কিস্তিতে তানভীর ইন্টারন্যাশনাল থেকে। তাই চলে আসুন আমাদের তানভীর ইন্টারন্যাশনালে সবচেয়ে ভালো প্রাইস নিতে। আশা করি সবাই ভিডিওটা দেখবেন, কমেন্ট, লাইক, শেয়ার এবং ইউটিউবে সাবস্ক্রাইব।